তো ভিউয়ার্স, এসে নামছি বলিহারে। এখান থেকে হেঁটেই যাওয়া যায় 1 কিলোমিটার। দাদু অনেক সুন্দর করে বলছে যে যাবেন, তা বলছি তাই যাই। আর এই যে বলিহার ডিগ্রি কলেজ, এখান একটুখানি 1 কিলোমিটারের মতো। চলেন গিয়ে দেখা হবে বলিহার রাজবাড়িতে। এই হচ্ছে রাজবাড়ি। দেখেন দেখেন দেখেন, গেট লাগাই না? ও খোলাই তো। তো এসে বসছি bolihar rajbari. খোলা যায়? ও গেট খোলাই। বুঝলাম না। ও হিন্দুতে মন্দির ভিত্তিক পিছনের দিকে। ও বলিহার রাজবাড়িটা কোন দিকে? ও দাদা, বলিহার রাজবাড়িটা কোন দিকে? বলিহার যে রাজবাড়ি মেইনটা, আমি হেঁটেই যাইতেছি। এদিকে যাব, এই উপরে যাব। হ্যাঁ।
চাবি দেওয়া আছে, ওটাতে ঝাঁট দিয়ে উঠতে পারবেন। ডিম কয়েক ডিম বিক্রি হচ্ছে, 4 টাকার ডিম জগৎকে তুলে নিয়ে গেলে করে naogaon নিয়ে যায় 20 টাকা হারে বিক্রি হচ্ছে। যা এটা চাবি দেওয়া আছে, ওটাতে যান, ওখানে ঘুরে ওটা সঙ্গে ঘুরে ওটাতে যান।
ও কোথায়? ও ওকে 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 ওকে। এগুলো পুরাতন দেখছেন, রাজবাড়ি রাজবাড়ি ভাইব দেয়।
সে সময় কত মুসলমানদের রক্তে এই রাজবাড়িগুলো তৈরি করছে না এই জমিদাররা। জমিদাররা কিন্তু মুসলমানদের উপরে প্রচুর প্রচন্ড অত্যাচার করছে। জমিদার বাড়ি এই হইতেছে রাজবাড়ি। আরো আছে? ও ওই যে, ওই যে দেখেন ওইখানে ই উড়াইতেছে, ওই যে, আর আসতেছে এই পর্যন্ত। এই হইতেছে রাজবাড়ি। এই হইতেছে মন্দির। মন্দিরটা কিন্তু দারুণ না, মন্দিরটা আসলে অনেক সুন্দর। রাজবাড়ি কি এটা? হ্যাঁ এইটাই মনে হয়। এখানে তো তালা মারা। ভাইয়ারা রাজবাড়ি কি এইটা? balihar rajbari। আগের কালের ভুতুরে আমরা এই শুনছিলাম না, আহা ওই টাইপের কি করছে, সিলগালা করে দিছে নাকি? বিপজ্জনক, ভিতরে প্রবেশ নিষেধ, আদেশক্রমে কারা? ভাই ভিতরে ঢোকা নিষেধ কেন?
এটা তো সঠিক আমরা বলতে পারবো না।
ঢুকতে তো পারবো না
ঢোকা যায়, ঢোকার নাই, সমস্যা নেই। কই সবই কই,
ভিতরে।
সমস্যা নাই, এই গেট দিয়ে ঢোকেন, সামনের দিক থেকে ঢোকেন। কীরকম কোন সাইডে আছে?
আর দেখতে হয় আগের যে হাতটা হাত আছে না ভুতুরে, ওই টাইপের।
নিচে ভাই, কোথা থেকে আসছেন?
ওই ঢাকা থেকে।
ঢাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যানেল, হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ওটা দিয়ে ওটা এখনো ছাড়ি নাই আর কি, এমনি ইনকাম হয় আর একটা চ্যানেল থেকে।
চ্যানেলে না এমনি? না, আপনি একাই আছেন?
হ্যাঁ হ্যাঁ।
একাই জীবনে এই জায়গায় ঢুকতে দেন, ঠিক আছে? আর একাই ঢুকবেন না কোনোদিন,
ও এটা ভুতুরে নাকি?
একাই একাই জীবনে ঢোকা যাবে না।
ও
আমরা একাই ঢুকি না, সবাই একসাথে আসি।
ও এটা ভুতুরে।
হ্যাঁ, একাই ঢোকা যাবে না।
বাইরে ভাই,
একাই সাহস করে আসতেছে দুপুরবেলা। আমি
আমি একা একাই ঢুকে যাইতাম আর কি।
না, একা একা ঢুকা যাবে না।
Thank you আপনার আসার জন্য।
আমরা তো ঘুরে যাবো সবাই।
উপরে যাবেন? চলেন, আমি আপনি যাবো, আমি একা তাই আর হাঁটবো না। আমি এমনি ভূতে ভয় পাই তাও ঘুরি,
আপনি একা আসছেন ভিতরে? পান যাবো,
ভয় পাই তাও ঘুরি, অসুবিধা নেই। বাইরে ভাই পুরো অন্ধকার।
একা আসা যাবে না, একা আসা লাইট মার, হ্যাঁ যাবে। কতক্ষণ? আগে।